মা বোনরা তো ফাতেমার পাশে যেয়ে দাঁড়াইতে পারতো। আমাকে বাংলাদেশের এক নারী নিয়ে আসেন, এক নারী চ্যালেঞ্জ নিয়ে আসেন বাহির করা, যে বাসর রাতের সাজ ফাতেমার মতো সাজছে। বান্ধবীদেরকে বলছে, বাড়ির মানুষ পাড়া প্রতিবেশীর মেয়েদেরকে বলছে বা পার্লারে যায় বলছে, আজকে সাজ কার মতো জানিস? কার মতো? ফাতেমার মতো সাজতে আসছি, ফাতেমার মতো সাজায় দিবি। যদি বলে ফাতেমার মতো কেন? জীবনের প্রথম সাজ ফাতেমার মতো সাজতে চাইতেছি, বাসর রাতের সাজ। কিয়ামতের দিন যখন আল্লাহ ফাতেমার হাতে ঝান্ডা দিবে আর বলবে তোর মেয়েদেরকে ডাইকা চল জান্নাতে, ওই দিন যেন ঝান্ডার নিচে আমিও দাঁড়াইতে পারি। ফাতেমা যদি বলে তুমি কোত্থেকে আসলে, আমিও যেন মুস্কি হাসি দিয়ে বলতে পারি কিচ্ছু নাই বটে, তোমার কথা সত্য, কিন্তু বাসর রাতের সাজটা তোমার মতো ছিল, এই জন্য জান্ডার নিচে চলে আসছি, আমাকে নিয়ে চলো। নিয়ে আসেন ঠাকুরগাঁর এক মা আমার সামনে, এক মেয়ে নিয়ে আসেন যাদের বিয়ে হয়ে গেছে, বাসর রাতের সাজটা ফাতেমার মতো সাজছে। ওলামা বলো বাসর রাতে ফাতেমা সাজে নাই না সাজে নাই? কিতাবে নাই? সাজে নাই? এলোমেলো চলছিল? হ্যাঁ, সাজে নাই? সাজার জন্য তো একজন দিয়েই দিছিলেন না, কিন্তু দাসী দেন নাই? হ্যাঁ দিছিল না দেন নাই? সে সাজাইছে না সাজায় নাই? সাজানো ছাড়াই আলীর কাছে চলে গেছে। তাহলে ফাতেমার সাজ কেমন ছিল? আসেন, আজকে আমাদের দুরবস্থার একমাত্র কারণ আমরা নবীর ইজ্জত রাখি না। যদি ইজ্জত রাখতাম তাহলে ওই উম্মত যে নবীর কান্না আল্লাহ বন্ধ করান এই কথা বইলা মৃত্যু লগ্নে কাঁদতেছিলেন, তো জিজ্ঞাসা করছে জিবরিল আলাইহিস সালাম কাঁদেন কেন? বলে ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, আমি তো এখনই চলে যাব। তো আল্লাহ অঙ্গীকার করছিলেন লা আতরুকু উম্মতাকা ওয়াহদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো, আপনি চলে।